ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। তো welcome to my Puja lifestyle. তো অনেক দিন পর আর কি একটা নামহট্টতে যাচ্ছি, আর অনেক দিন পর সাইকেল চালাচ্ছি। গত এক মাসের কাছাকাছি হয়ে গেল, কারণ এখন আর কোথাও যাওয়ার নেই। তো ওই জন্য আর কি অনেক দিন পর সাইকেল চালিয়ে চালিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, আর বেশ ভালো লাগছিল, সত্যি বলতে খুবই ভালো লাগছিল। তো আর আমাকে সবাই দেখছিল, তো দেখুক কোনো ব্যাপার না। তো একা একা গাড়ি সাইকেল চালিয়ে যাচ্ছিলাম, একটু তাড়াতাড়ি ছিল। অ্যাকচুয়ালি কী বলো তো, বাড়ির কাজ সারতে সারতে আর কি লেট হয়ে গেছিলো, যেতে যেতে একটু লেট তো হয়ে গেছে, কারণ এটা ওটা করতে সেটা করতে বাড়ির এ কাজ করতে, যারা সংসার করো তারা বলছি বুঝতেই পারবে। আর আগে ওই জায়গাটাতে তোমাদের সঙ্গে আরেকবার নামহট্ট হয়েছিল, শেয়ার করেছিলাম কিছুদিন আগে, জোর 1-1.5 মাস আগে একটা নামহট্ট হয়েছিল, কারণ এটা দুটো পার্টির নামহট্ট। তো এটা আর একটা পার্টি, তো এটা ইসকন, আর ওটা আর একটা কী বলে ঠাকুরটাকে আমি ঠিক বলতে পারবো না। তো এটা ভালো হয়েছিল, ওটা আগেরটা একটু বেশি বড় হয়ে গেছিলো, মানে বড় হয়েছিল অনুষ্ঠানটা। আর এটা একটু হয়েছে, এটাও বড় হয়েছে, বলবো না বড় হয়নি, বাট সেই তুলনায় একটু ছোটোখাটোই হয়েছে। আমি তো প্রায় মাগুর পুকুরের কাছে চলে এসেছি। দেখো লোকজন, কত লোকজন যাচ্ছে তার দিকে। আর আমাদের এখানে না নামহট্ট হলে লোকজন ভর্তি হয়ে যায়, মানে বিশাল লোকজন আসে, মানে তোমরা বিশ্বাস করবে না যে নামহট্টতে অত লোকজন আসে। তো আমার তো খুব ভালো লাগে জানো নামহট্টতে আসতে। এটা হলো নামহট্টের গেট। আমার না আগে এত ভালো লাগতো না, আগে আমি যেতাম না, কিন্তু আস্তে আস্তে যত দিন যাচ্ছে যেন একটা টান এসছে আমার এর প্রতি। তো আর এই গোপালটাকে দেখে তো আমার আর নিজেকে আর কন্ট্রোল করতে পারছিলাম না। গোপালকে মনে হচ্ছিলো কখন একটু টানবো গোপালকে দোলাতে। তো গোপালটাকেও একটু দোলা নিয়েছি। আর গোপালটা খুব মিষ্টি দেখতে। আর দেখো কত লোকজন বসে আছে, ওগুলো কথোপকথন যেগুলো বলে না, সেই সব কথা শুনছিল। তো আমিও একটু খানিকক্ষণ আধ ঘন্টা এক ঘন্টা মতো শুনেছিলাম, কারণ গিয়ে তো আর সঙ্গে সঙ্গে কেউ খেতে বসবে না, আশা করি তোমরা সবাই জানো। তো একটু তো শুনতেই হবে, যেই কারণে গেছি। তো কিছুক্ষণ শুনছিলাম। আর কি বলতো, সেদিন একটু ঠান্ডা যেন বেশি বেশি মনে হচ্ছিলো, মানে খুব একটু ঠান্ডাটা বেশি পড়েছিল। আর আমার না ঠান্ডা লেগে গেছে, মানে আমি কি বলবো তোমাদেরকে, আমি এত কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিলো যেন আর দম নিতে পারছি না, দম আটকে আটকে যাচ্ছিলো। আর আমার অনেকে আমাদের ওখান থেকে অনেকে এসেছিলো, অনেকে আসতে পারেনি, কারণ জানোই এখন এই সময় এবার ধান চালের কাজ হবে, কারণ এবারে ধান ফের নতুন ধান কাটা হচ্ছে, ওই যেটা আর কি বর্ষাতে ধান কাটা হয়েছে সেটা কাটা হচ্ছে। আবার খোরর যে ধান চাষটা সেটা তো এখন থেকেই তলা ফেলা, অনেক কাজে ব্যস্ত তোমরা জানো। তো আমরা অনেক তো আমাদের তো প্রায় এবছর 13-14 বিঘা ধান চাষ করেছিল, আগের বছর ওরকম করেছিল, তো এবছরও করেছে। কিন্তু এবছর আবার আমাদের বাড়িতে লোকজন কম, তাও এতগুলো ধান চাষ করেছে আমার শ্বশুর, বুঝতেই পারছো এত কাজে ব্যস্ত সবাই, আর আসতে পারবে না কেউ। তো আমি একাই এসেছিলাম, আমার শাশুড়িও গেছে। আমাদের কাজ হচ্ছে এদিকে ধান চালের কাজ হচ্ছে, এবার এত কাজের মধ্যে সবাই তো আর আসা অসম্ভব, তাই না?
তো আমি একাই গেছিলাম আমাদের বাড়ি থেকে, আর আমার আর কি খুড় শ্বশুরের বৌমা, মানে আমার বড় যা, উনি গেছিলেন। তো শাশুড়ি আমাকে বলেছিল তুই একা যা, আর আমার যাও তো গেছিলো তোমাদের বললাম। আর এবারে আর কি খেতে বসাচ্ছিল, কারণ এবার বাড়িতে গিয়েও আমার অনেক কাজ আছে আজকে। তো বাড়ির অনেক কাচাকুচি অনেক, কারণ আমাদের এবার সামনে বড়দিন 25শে ডিসেম্বর চলে আসছে। আমাদের বাড়ির কাছে আর কি মেলা, প্রায় এক সপ্তাহের বেশি মেলা। তো বুঝতেই পারছো যে কাজ তো থাকবে, বাড়ি তো গোছান গাছান একটু তো থাকবে, কারণ কুটুম্ব আসবে। আর আমি এবার এসে খেয়ে এবার মানে ফার্স্ট ব্যাচেতেই আমি খেতে বসে গেছি, কারণ কত লোক দেখতে পাচ্ছ, কিন্তু অনেক লোক বসছিল, পুরো ভর্তি। এখন তো একটু প্রথম তো খালি খালি মনে হচ্ছে, কিন্তু পরে ভর্তি হয়ে গেছিলো লোক। দেখো এবার লোক আস্তে আস্তে আসছে, লোক এবার তো বুঝতে পারছে না যে এবার খাওয়াচ্ছে টাইমটা, তো লোক ভর্তি হয়ে যাচ্ছিলো চারদিকে লোকজন। আমার না বিশাল ভালো, তোমরা হয়তো ভাববে খারাপ ভাবতে পারো, বাট আমার না খুব ভালো লাগে জানো নামহট্টতে খেতে যেতে। শুনি আর না শুনি, খেতে যেতে খুব ভালো লাগে। যদি বলো যে তোমার কি খাওয়া হয় না, না না, আমার সত্যি ভালো লাগে। এটা আমার প্রথম থেকে, আমার যেখানে লোকজন বেশি থাকবে, কোনো আমাদের ওখানে পুজো হয় তো লোক খাওয়ায়, খিচুড়ি খাওয়ায় পুজোতে অনেক সময়, আমার খুব ভালো লাগে যেতে। আমি খুব সব সময় যাই, ছোটো থেকেই যাই, তো আমার তাতে কোনো সমস্যা নেই। তো কারা কারা যেতে পছন্দ করো আমাকে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানিও, আমার তো বিশাল ভালো লাগে। তো প্রায় তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার হাত ধোয়ার জায়গা খুঁজছিলাম, সামনেই একটা পাইপ ফিটিং জায়গা আছে, সেখানেই আমি হাত ধুচ্ছি, ধোবো বলে যাচ্ছিলাম। তো দেখো পুরো এবার খালি হয়ে গেছে, কারণ এবার সবাই খেতে বসবে। তো দুপুর হয়ে গেছে, প্রায় 2টো 2:30 বাজে। তো 2:30 বলতে গেলে এখন শীতকালে প্রায় বিকেল। তো সবাই এবার খেতে যাচ্ছে। তো চলো তোমরা সবাই টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওতে। আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে সেটাও আমাকে জানিও। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, যতক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো, টাটা। আর যদি ভালো লাগে কিন্তু আমার ভিডিওটাতে একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও।